সুকুমার রায় বিরচিত হযবরল পরের পর্ব। আগের পর্বগুলির লিঙ্ক রয়েছে ডেসক্রিপশন বক্সে। এই চ্যানেলটি subscribe করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আপডেট পেতে bell icon প্রেস করুন।
অমনি কোত্থেকে একটা কালো ঝোল্লাপাড়া হুতুম পেঁচা এসে সকলের সামনে একটা উঁচু পাথরের ওপর বসেই চোখ বুজে ঢুলতে লাগলো। একটা মস্ত ছুঁচো একটা বিশ্রী নোংরা হাত পাকা দিয়ে তাকে বাতাস করতে লাগলো। পেঁচা এবার ঘোলা ঘোলা চোখ করে তাকিয়ে আবার তখনই চোখ বুজে বলল, নালিশ বাতলাও। বলতে কুমিরটা অনেক কষ্টে কাঁদো কাঁদো মুখ করে চোখের মধ্যে নখ দিয়ে খিমচিয়ে পাঁচ ছ ফোঁটা জল বার করে ফেললো। তারপর সর্দি বসা মোটা গলায় বলতে লাগলো, তার বাবা তার হুজুর, এটা মকদ্দমার মানহানির মকদ্দমা, সুতরাং প্রথমেই বুঝতে হবে মান কাকে বলে। মান মানে কচু, কচু অতি উপাদেয় জিনিস। কচু অনেক প্রকার, যেমন মান কচু, ওল কচু, কান্দা কচু, পানি কচু, শঙ্খ কচু ইত্যাদি। কচু গাছের মূলকে কচু বলে। সুতরাং বিষয়টার একেবারে মূল পর্যন্ত যাওয়া দরকার। এইটুকু বলতেই একটা শেয়াল শ্যামলা মাথায় তড়াক করে লাফিয়ে উঠে বলল, হুজুর, কচু অতি অসার জিনিস, কচু খেলে গলা খুটখুট করে, কচু পোড়া খাও বললে মানুষের চটে যায়, কচু খায় কারা? কচু খায় শুয়োরা সজারু, ওয়াক থু। সজারুটা আবার ফ্যাঁত ফ্যাঁত করে কাঁদতে যাচ্ছিল, কিন্তু কুমির সেই প্রকাণ্ড বই দিয়ে তার মাথায় এক থাবড়া মেরে জিজ্ঞাসা করল, দলিলপত্র শাস্তি সাবুত কিছু আছে? সজারু ন্যাড়ার দিকে তাকিয়ে বলল, ওই তো ওর হাতে সব দলিল রয়েছে। বলতেই কুমিরটা ন্যাড়ার কাছে একতাড়া গানের কাগজ কেড়ে নিয়ে হঠাৎ একটা জায়গা থেকে পড়তে লাগলো। এক এক পিঠে দুই, টৌকি পেটে ছুঁই, পোটলা পেটে থুই, গোলাপ চাপা জুই, ইলিশ মাগুর রুই, হিঞ্চে পালুং পুঁই, শান বাঁধানো ভুঁই, গোলাপ জলে ধুই, কাঁদিস কেন তুই? সজারু বলল, আহা ওটা নয়, ওটা তো নয়। কুমির বলল, তাই নাকি? আচ্ছা দাঁড়াও। এই বলে সে আবার একখানা কাগজ নিয়ে পড়তে লাগলো। চাঁদনি রাতে পেতনি পিসি সজনে তলায় খোঁজ না রে, থ্যাতলা মাথা হ্যাঁকলা সেথা হাড় কচা কচ ভোজ মারে, চালতা গাতে আলতা পরা নাক ঝোলানো শাকচুনি, মাকড়ি নেড়ে হাঁকড়ে বলে আমায় কে তো ডাকচনি, মুন্ডু ঝোলা উল্টো বুড়ো ঝুলছে দেখো কুলচুলে, বলছে দুলে মিনছে গুল্লোর মাংস খাবো তুলতুলে। সজারু বলল, দুধ চাই, কি যে পড়ছে তার নেই ঠিক। কুমির বলল, তাহলে কোনটা?
এইটা দই অম্বল টোকো অম্বল কাঁথা কম্বল করে সম্বল বোকা ভম্বল, এটাও নয়। তাহলে দাঁড়াও দেখছি। নিঝুম নিশুত রাতে একলা শুয়ে তেতলাতে খালি খালি খিদে কেন পায় রে। কি বলে? ওসব নয়, তোমার গিন্নির নামের কবিতা। তা সে কথা তো আগে বললেই হতো। এই তো রাম ভজনের গিন্নিটা বাপরে যেন সিংহিটা, বাসন নাড়ে ঝনার ঝন, কাপড় কাচে দমাদম। এটাও মিলছে না, তাহলে নিশ্চয়ই এটা। খুসখুসে কাশি ঘুষঘুষে জ্বর, ফুসফুসে ছেদা বুড়ো তুই মর, মাঝরাতে ব্যথা পাঁচ রাতে ব্যথ, আজ রাতে বুড়ো হবি কুতপাত। সজারুটা ভয়ানক কাঁদতে লাগলো। হায় হায়, আমার পয়সাগুলো সব জলে গেল, কোথাকার এক আহাম্মক উকিল দলিল দিলে খুঁজে পায় না। ন্যাড়াটা এতক্ষণ আড়ষ্ট হয়েছিল, সে হঠাৎ বলে উঠল, কোনটা শুনতে চাও? সেই যে বাদুড় বলে ওরে ও ভাই সজারু, সেইটা? সজারু ব্যস্ত হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ সেইটে সেইটে। অমনি শেয়াল আবার তেড়ে উঠল, বাদুড় কি বলে হুজুর? তাহলে বাদুড় গোপালকে সাক্ষী মানতে আজ্ঞা হোক। কোলা ব্যাং গাল গলা ফুলিয়ে হেঁকে বলল, বাদুড় গোপাল হাজির। সবাই এদিক ওদিক তাকিয়ে দেখল কোথাও বাদুড় নেই। তখন শেয়াল বলল, তাহলে হুজুর ওদের সকলের ফাঁসির হুকুম হোক। কুমির বলল, তা কেন, এখন আমরা আপিল করব। পেঁচা চোখ বুজে বলল, আপিল চলু সাক্ষী আনো।
হযবরল পরের অংশ শুনতে অবশ্যই সময় আপডেটসের এই ইউটিউব চ্যানেলটি subscribe করুন, শেয়ার করুন। আগামী সপ্তাহে আপনার জন্য এবং আপনার বাড়ির ছোট্ট বাচ্চাটির জন্য শুনতে থাকুন সুকুমার রায় রচিত হযবরল।